আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রুম ডেকোরেশনের ফুলের কালেকশন দেখাবো। রুম ডেকোরেশনে এত সুন্দর সুন্দর ফুলের কালেকশন গুলো আপনারা কিন্তু ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটিতে আসলে কিন্তু লেভেল 6 ব্লক ডি শপ নাম্বার 31 আসলে পেয়ে যাবেন। তো ভাই, আমরা এখানে প্রথমে যে ল্যাভেন্ডারটা দেখতে পাচ্ছি, এই ল্যাভেন্ডার যে ফুলগুলোর দাম কত আর বাসটার দাম কত?
এটা পুরো অ্যাটাচ করা একটা।
পুরো একটা অ্যাটাচ করা না? এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে আপনার 2500 টাকা।
2500 টাকা। আর এইটা যে দেখতে পাচ্ছি অর্কিড টাইপ,
এটা এক্সট্রা এক্সট্রা।
এক্সট্রা এক্সট্রা না, একটু একটু দেখান আলাদা আলাদা করে। এই যে এটা হচ্ছে একটা স্টিক, এই স্টিকটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা। 300 টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর, কারো জন্মদিনে গিফট করলে অনেক দিন কিন্তু থাকবে স্মৃতিটা। এই যে লিলি ফুল, এটা কত ভাই স্টিক?
একই দাম 300।
300 টাকা। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এগুলো সবই 300 করে।
এটা 300 করে না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে চেরি ব্লসম যেটা, এটা 300 টাকা।
এগুলো 300 টাকা। 300 টাকা। হ্যাঁ,
এই চেরি ব্লসম হোয়াইট কালারটাও 300 টাকা, ইয়েলো কালারটাও কিন্তু 300 টাকা। মানে আপনারা যদি রিজনেবল বাজেটে যদি এখানে আসেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস নিতে পারবেন। এটা কত?
এটার দাম 250 টাকা।
এটার দাম হচ্ছে 250 টাকা। খুব সুন্দর। আর এখানে কিন্তু আরেকটা উড কালারে খুব সুন্দর একটা ফুল দেখতে পাচ্ছি, এটার স্টিকও হচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা।
300 টাকার বাজেটের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর স্টিক কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, একটু এক্সট্রাঅর্ডিনারি। এরপর আমি একটু এখান থেকে দেখাচ্ছি, এইটাও কি ভাইয়া 300 টাকা?
জি,
এটাও 300 টাকা। এই যে চেরি ব্লসম কিন্তু পার্পেল আছে, হোয়াইট আছে, যেটা চান ওটা নিতে পারবেন। আর এই যে খেজুর পাতার মতো যেটা, সেটা কিন্তু দাম হচ্ছে 250 টাকা।
250 টাকা।
আচ্ছা ভাই, এরপর আমরা এই দিকে যে কালেকশন গুলো আছে এগুলো একটু দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। ভাই, এটা একটু হাতে নিয়ে দেখাবেন কাইন্ডলি। এখানে এত সুন্দর সুন্দর ফুল দেখলেই কিন্তু মন ভালো হয়ে যায়। ওয়াও, এটা কি পুরোটা একটা টাব? ওয়াও, পুরো একটা টব, খুবই সুন্দর। এই যে ভাইয়ার হাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ভাই একটু তাকান, এই যে দেখেন কি সুন্দর একটা ফুল। এটার দাম কত আসবে ভাইয়া?
এটার দাম আসবে মাত্র 1550।
1550 টাকা। এটা আপনার কাছে, এটা হচ্ছে 1500 টাকা।
এটা আপনি সিরামিক, সিরামিক
আচ্ছা হ্যাঁ, সিরামিক্সে এটা হচ্ছে 1500 টাকা। ওকে, এখানে কিন্তু অনেকগুলো ফুল দিয়ে সুন্দর করে সেট আপ করা, এটাও কিন্তু রুমের কর্নারের সাথে এটা অনেক সুন্দর লাগে। স্টিক গুলো দেখাই, এখানে কিন্তু ফ্লাওয়ার স্টিক আছে অনেকগুলো, আমি ফ্লাওয়ার স্টিক গুলো দেখিয়ে দিচ্ছি। দাম কত ভাই এগুলোর?
এগুলো 180 টাকা মাত্র,
180 টাকা করে পার স্টিক, 180 টাকা করে হচ্ছে পার স্টিক। খুবই সুন্দর, অনেকগুলো কালার আছে, white rose, maroon rose, red rose, একটা ফুল থাকবে, একটা কলি থাকবে, পাতা থাকবে। পার স্টিকের দাম আমি আবার বলে দিচ্ছি।
180 টাকা।
আচ্ছা, এখানে কি আছে ভাইয়া?
এখানে আবার আরেকটা আছে, এটা থেকে
ওয়াও ভাই, একটু ঘুরায় দেখান। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা কালেকশন। এইদিকে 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 ঘুরান, এইদিকে ফুলের মুখটা তো এইদিকে। হ্যাঁ দেখেন কি সুন্দর। এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200। এরপরে ইয়েলো কালারের ফুলটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো আবার টপ সমেত থাকবে, এক্সট্রা করে বাস লাগবে না, এখানে ফুল সহ একদম সেট করা আছে।
জি, এটা
এটার দাম কত আসবে ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। আমরা এর পরের কালেকশনটা দেখাবো।
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে 1500। আমি এর পরের কালেকশনটা দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া। পদ্ম, এটা দেখি, পদ্মটা, পদ্মটা কিন্তু দারুণ। ওয়াও, এইটা যারা অ্যাকুরিয়াম এই টাইপের জিনিসগুলো রাখেন বাসায় সাইডে বা অ্যাকুরিয়ামের উপরে যদি এই জিনিসটা সাজায় রাখেন, এত সুন্দর লাগবে বলার বাইরে। পদ্মটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা কত ভাইয়া?
1500।
1500, একদম 1500।
1500
আচ্ছা, রাউন্ড ফিগার 1500। আমি এরপরে অর্কিডটা দেখাবো, অর্কিড ফ্লাওয়ারটা। ওয়াও, পদ্মটা কিন্তু অনেক সুন্দর। 1500 টাকা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর গিফট আইটেম। এটার প্রাইসটা কত আসবে?
1500, 1300 টাকা পড়বে এটা।
1300 টাকা পড়বে। দেখেন কি সুন্দর কালেকশন, এটা হচ্ছে 1300 টাকা। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1400 টাকা।
এটার প্রাইস আপনার 1400 টাকা।
এখন আমি দেখাবো, এখন কিন্তু হ্যাঙ্গিং যে দোলনাগুলা থাকে, সেই দোলনাগুলাতে কিন্তু সুন্দর সুন্দর ফুল লটকায় রাখলে বা ঝুলায় রাখলে বা টাঙ্গায় রাখলে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি এখানে এসে আমার এত ভালো লাগছে, আমার মনে হইতেছে আমি দুইটা লতা এখান থেকে জাস্ট নিব। ভাইয়া প্রাইস কত করে আসবে লতাগুলো আমাদেরকে একটু দেখান।
এটা লতা,
আমি এই যে দেখেন হ্যাঙ্গিং দোলনার মধ্যে যদি আপনারা এইরকম কালারিং লতা যদি ঝুলান, ভাইয়া ফুল টোটাল কয়টা থাকবে একটা লতায়?
একটা লতা এটা একটাই, এই যে এরকম একটা ইয়া
মানে ফুল কয়টা থাকে টোটাল?
ফুল গোনা নাই, এগুলো অনেকগুলা থাকে, অগণিত।
অগণিত, অগণিত থাকে, মানে আমরা এখানে গুনে দেখায় শেষ করতে পারবো না, এত ফুল থাকে। তো এই লতাগুলা দিলে এত সুন্দর লাগবে আমি বলে বোঝাতে পারবো না। ভাই এটার প্রাইস কত করে পার লতা?
মাত্র 450 টাকা।
450 টাকা পার লতা। কি কি কালার আছে ভাইয়া?
এটা আছে হোয়াইট আছে আপনার, তারপরে এই যে একটা পিঙ্ক কালার আছে,
হোয়াইট আছে একটা, আমিও ভাবতেছি পিঙ্ক একটা নিব, হোয়াইট একটা নিব, তাহলে মনে হয় বেশি সুন্দর লাগবে।
দুইটা কালারে হয়
হ্যাঁ, দুইটা কালারই হয়, খুবই সুন্দর লাগছে। এরপর আমরা আপনাদেরকে এখান থেকে কিছু ফুলের কালেকশন দেখাবো। দেখেন ফুলগুলো এত সুন্দর, দেখে কিন্তু ভালো লাগতেছে।
এগুলো, এক্সট্রা এক এক ইয়া করা আছে, এক এক
এক এক স্টিক না, এরকম এক এক স্টিক। স্টিক গুলোর প্রাইস কত আসবে ভাইয়া?
200 টাকা পড়বে,
আর ভাইয়াদের কাছে কিন্তু বাস আছে, অনেক সুন্দর সুন্দর বাস আছে, চাইলে নিতে পারবেন। এটা প্রাইস কত পড়বে?
200 টাকা
200 টাকা। আর ওইটা
একই দাম, এটাও 200 টাকা।
এটাও পড়বে মাত্র 200 টাকা। আচ্ছা, আমি টিউলিপ গুলা দেখাই, এগুলো কত করে ভাইয়া?
এগুলো পার টিউলিপ আপনার পড়বে 50 টাকা করে।
পার টিউলিপ পড়বে 50 টাকা করে। তো আমি যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন Dhaka Panthapath Bashundhara city level 6 block D shop number 31। এটা হচ্ছে অনলাইন ড্রেস আপ। তো এখানে আসলে আপনারা সব ধরনের অনলাইনের হিট আইটেম গুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।
চাইলে আমাদের মিরপুরের আরেকটা আছে।
মিরপুরে এখানে লোকেশন গুলো দেওয়া আছে, যে ভাইয়াদের লোকেশন কোনটা কোনটা, আপনারা এই অ্যাড্রেস মোতাবেক চলে যাবেন। অনলাইনে অফলাইনে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভিডিওতে যে সুন্দর ফুলের লতাটা দেখেছিলেন, তো আমার কিন্তু ফুলের লতাটা ভীষণ পছন্দ হয়েছে আমার দোলনায় ডেকোরেশন করার জন্য। তো আমি কিন্তু আসার সময় দুইটা লতা কিন্তু শপ থেকে এনেছি কিনে। তো আয়শাস গ্যালারি থেকে আপনারা এরকম সুন্দর সুন্দর লতা, ফুল, এই ডেকোরেশনের আইটেমগুলো দিয়ে ঘরটাকে কিন্তু মনের মতো সাজাতে পারেন। আর আমার দোলনা সাজানোটা কেমন হয়েছে সেটা জানাতে কিন্তু মোটেই ভুলবেন না। আর এই যে ম্যাজেন্ডা কালারের সাথে কিন্তু এই সাদা ফুলটা বেশ সুন্দর লাগছে। যদিও ম্যাজেন্ডা কালারের ফুল সেখানে ছিল, তবে আমার মনে হচ্ছিল যে ম্যাজেন্ডা কালার ফুল দিয়ে সাজালে হয়তো বেশি ফুটবে না, দোলনার কালারের সাথে ফুলের কালারটা মিশে যাবে, তাই সাদা কালারের ফুলের লতাটা দিয়ে দোলনাটা সাজালাম।